আসসালামু আলাইকুম এভরিওয়ান, চমৎকার কিছু খিমার হিজাব কালেকশন নিয়ে আপনাদের মাঝখানে চলে আসলাম Priom Fashion House থেকে। আর Priom Fashion House আপনাদের জন্য বিভিন্ন ধরনের কালেকশন নিয়ে এসেছে। আপনারা জানেন হিজাবের সাথে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ড্রেস এবং হচ্ছে ব্যাগ অনেক কালেকশন পাবেন। সেজন্য আমাদের ইউটিউব চ্যানেলটা এবং ফেসবুক পেজ এবং টিকটক আইডিতে আপনারা সাথে থাকবেন। তো আমি যেটা পরে আছি এটা হচ্ছে খিমার হিজাব। এটা অবশ্য লং, এটাকে বাড়ে আপনার এই মাথার এইখান থেকে ধরে নিচ পর্যন্ত পেয়ে যাবেন একেবারে 60 ইঞ্চি। আর আমি যেটা পরে আছি এটা হচ্ছে চেরি, চেরি বললে আমরা ভুল হবে, এটা হচ্ছে অ্যালেক জর্জেট যেটা সেটা। আর আমি এখন আরো কিছু আপনাদের কালেকশন দেখাবো, এটা হচ্ছে লিলেনের মধ্যে থাকবে, বাট সেম ডিজাইন লিলেনও থাকবে। আমি যেটা পরে আছি সেটা হচ্ছে আপনার অ্যালেক্স জর্জেট। অনেকে চেরি বলে এটা চালিয়ে দেয়, কিন্তু আমরা এটা বলবো না, যেটা আছে সেটাই বলবো। এগুলো নামাজের জন্য আপনারা নিতে পারেন, চাইলে কিন্তু এগুলো আপনারা একেবারে বাহিরে বের হওয়ার জন্য নিতে পারেন। এগুলো হচ্ছে সেমি লং, আমি একটু শর্ট, আমি একটু খাটো, যার জন্য কিন্তু মনে হচ্ছে আমার লং বা ফুল হয়ে গেছে। তো অবশ্যই আমি 5 ফিট একদম কাছাকাছি, আমি কিন্তু 5 ফিটের উপরে না, সুতরাং আমার ফুল হয়ে গেছে। আমার মতো যারা আছে তাদের কিন্তু একদম ফুল খিমার হয়ে যাবে এগুলো। আর যারা নাকি একটু লম্বা আছেন তাদের জন্য কিন্তু এটা আপনার, আমরা একটু মেপে যদি দেখাই দিই এটা কতটুকু আছে, ঠিক আমি মাথায় ধরবো এটা কতটুকু আসে, আমি একেবারে মেপেই দেখাচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। একদম এটার মাথায় আমি ধরতেছি আর এটা নিচে যাব, দেখেন একদম পুরোটা আসছে এখানে, অর্থাৎ হচ্ছে পিছনের সামনে মিলে 60 ইঞ্চি। দেখেন আপনারা যেহেতু একটা ইঞ্চিতে 60 থাকে, দেখেন 59 60 চলে আসতেছে। আপনাদের একদম পুরো মাপটা আমি দেখিয়ে দিলাম। তো এটার বিভিন্ন কালার আছে, এখন কালারগুলো আমি দেখিয়ে দিব। কালারগুলো আমরা যদি একটু দেই, আমাদের এটার প্রিন্টগুলো জাস্ট আমি এইভাবে কাছে থেকে প্রিন্টগুলো ধরবো, আপনারা এইভাবে করে একটা স্ক্রিনশট দিবেন। তো এটার মধ্যে কি আছে, এখানে একটু এলাস্টিক করা থাকবে যাতে এখানে আপনি ইজিলি মানে এটা পড়তে পারেন, যে কোনো ফেসে যেন আপনার এটা সুন্দরভাবে বসে যায়। আর আপনার আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনার মুখোশটা করে দেওয়া আছে। মুখোশটা যখন আপনি পরবেন তখন এটা কিন্তু বেঁধে নিতে পারবেন, এখানে ফিতা করে দেওয়া আছে। আমি ঠিক যেভাবে বেঁধেছি দেখেন এটা কিন্তু আলাদা। তো এটা একবার সুন্দর করে এটার সাথে অ্যাটাচ করেই দেওয়া আছে, আপনারা পরতে পারবেন। এই ছিল আমার হিজাবটা। আর এইটার সাথে আপনার স্লিপটাও পেয়ে যাচ্ছেন, যাতে আপনারা হাতটা ইজিলি এখান থেকে পরে বের করতে পারেন। নর্মালি খিমারগুলোর নিয়মটা এভাবে হয়, আপনারা জানেন আপুরা, তবুও আমি ডিটেলস বলে দিচ্ছি। এটাতে স্লিপ দেওয়া আছে এবং স্লিভে এখানে সুন্দর করে এলাস্টিক দেওয়া আছে, যার জন্য যে কোনো হাতের গড়নে কিন্তু আপনাদের এটা ফিট হয়ে যাবে, ঠিক আছে। তো এটাতে ফার্স্ট কালারটা আমি জাস্ট ক্লোজলি কালারগুলো এখন দেখাবো, আপনার একটা স্ক্রিনশট নেবেন, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন। এটা ছিল ফার্স্ট কালার। সেকেন্ড কালারটা একটু জাস্ট আমার হাতে দাও। সেকেন্ড কালারটা আমি ধরতেছি, যার যে কালারগুলো ভালো লাগে এইভাবে করে একটা কিন্তু স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা ছিল সেকেন্ড কালার। নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন নেক্সট কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। এগুলো কিন্তু পরলেই ভালো লাগবে, যে কোনো কালার আপনি পরবেন আপনার কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। আর এগুলো আপনারা যদি নেন, আমাদের সাথে কিন্তু হাত মোজা, পা মোজা, নিকাব, ইনার ক্যাপ সব ধরনের কালেকশনই কিন্তু আছে। সেগুলোর ভিডিও আমি আরেকটা করে দিব, সেগুলো দেখেও কিন্তু আপনারা নিতে পারবেন। এটা কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা অনেক সুন্দর। নেক্সট আছে পার্পেলের মধ্যে। এগুলো কিন্তু নামাজের জন্য নিতে পারবেন এবং বাইরে হুটহাট বের হয়ে গেলেন সেখানেও কিন্তু আপনারা পরে যেতে পারবেন। আপনারা যে কোনো বডির মানে স্বাস্থ্য যার যেমনই হোক সেই কিন্তু এটা পরতে পারবেন। দেখেন এগুলো কিন্তু আপনার স্বাস্থ্য যেমনই হোক আপনারা পরতে পারবেন, কারণ এগুলো প্রচুর পরিমাণে কিন্তু ঘের, দেখেন প্রচুর ঘের আছে, মানে যত মোটাই হন আপনি কিন্তু পরতে পারবেন ইজিলি, অনেক ঘের দেওয়া আছে। অ্যান্ড this one হচ্ছে লাস্ট কালার। আর প্রাইসটা শুনলে তো একদম অবাক হয়ে যাবেন, প্রাইসটা পড়বে এত রিজনেবল প্রাইস, আমরা একদম পাইকারি দামে দিব। আপনারা জানেন আমরা পাইকারি করে থাকি, তো আজকে যারা যারা নেবেন পাইকারি প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে লাস্ট কালারটা, যার এই কালারটা ভালো লাগবে ভেবে একটা স্ক্রিনশট দিবেন। এরপরেও যদি আপনাদের কালার দেখতে হয় আপনার ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারবেন। আমাদের এই ধরনের বিভিন্ন ধরনের কালেকশনগুলো আছে, ভিডিও কলেও দেখে নিতে পারবেন। আর অবশ্যই প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকা সিটি বাইরে 150 টাকা। যে যেখান থেকে অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জটাই শুধু দিবেন। আর ড্রেস বা খিমার যেটাই নেন হাতে পেয়ে দেখে পছন্দ হলে নিবেন, না হলে রিটার্ন করে দিবেন, কোনো টেনশন নাই, ঠিক আছে? আর এটার প্রাইসটাতে এবার চলে আসি, সবাই একদম অধীর আগ্রহে হয়তো বা বসে আছেন। প্রাইসটা একদম রিজনেবল। আমি যেটা পরে আছি এটার প্রাইস হচ্ছে 850 টাকা, যেটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে। আর যেগুলো আমি দেখালাম লিলেনের মধ্যে সেগুলো মাত্র 550 টাকা, যেটা নাকি একেবারে পাইকারি প্রাইস। সুতরাং দ্রুত দ্রুত না দাঁড়িয়ে থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে চলে আসুন। আজকে এ পর্যন্তই, নেক্সট আরো অনেক সুন্দর সুন্দর খিমার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Priom Fashion House সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।